পুজোর বোনাস, 12 মাসের ভাতা সহ একাধিক দাবিতে আরামবাগ মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দিলেন বামপন্থী সংগঠনের পশ্চিমবঙ্গ মিড ডে মিল হুগলি জেলা কমিটির কর্মীরা। বুধবার প্রথমে তারা মহকুমা শাসকের দপ্তরের সামনে একটি পথসভা করেন। পরে তাদের দাবি লিখিতভাবে মহকুমা শাসকের হাতে তুলে দেন। তাদের অভিযোগ, পুজোর সামনে চলে এলেও তাদের বোনাস দেওয়া হচ্ছে না। সরকারি স্কুলে কাজ করলেও তাদের মাসে 2000 টাকা দেওয়া হয়। 6 থেকে 7 ঘন্টা কাজের বিনিময়ে দিনে তাদের 40 থেকে 50 টাকা দেওয়া হয়। তাই এদিনের ডেপুটেশনে তাদের মাসিক 6000 টাকা বেতনের দাবি জানিয়েছেন তারা। তাদের দাবি, বিষয়টি উচ্চ আধিকারিকের কাছে তুলে ধরার আশ্বাস দিয়েছেন মহকুমা শাসক।
পশ্চিমবঙ্গ মিড ডে মিল হুগলি জেলা কমিটির পক্ষ থেকে আজকে এখানে ডেপুটেশন দিতে আসা হয়েছে। পুজোর সামনে মিড ডে মিলের কর্মীরা এখন অবধি কোনো বোনাস পাচ্ছে না, এই দাবিতে, এবং তার সঙ্গে 12 মাসের ভাতা এবং আগামী দিনের 25 জন ছাত্রছাত্রীর প্রতি 3 জন রন্ধনকর্মী এবং তাদের সামাজিক সুরক্ষা এবং তার পাশাপাশি যেটা হচ্ছে যে তাদের কর্মীর স্বীকৃতি, কারণ তারা সরকারি স্কুলে কাজ করেন অথচ তারা ভাতা মাত্র পান 2000 টাকা এবং তাদের যে 6 থেকে 7 ঘন্টা কাজ করেন, এই 7 ঘন্টা কাজের বিনিময়ে তারা মাত্র পার ডে 50 টাকা 40 টাকা করে পয়সা পাচ্ছে। এবং সেই কারণ থেকেই আজকে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছি এসডিও সাহেবের কাছে এবং এসডিও সাহেব সেটা সম্পূর্ণভাবে গ্রহণ করেছেন, আমাদের দাবির সঙ্গে উনি একমত হয়েছেন এবং উনি বলেছেন এবং যেই স্কুলে অনেক স্কুলে যাদের বসিয়ে দেওয়া হচ্ছে সেই বসিয়ে দেওয়া মেয়েদের আবার পুনর্বহাল করার দাবিতেও আমরা এখানে ডেপুটেশনের মধ্যে রেখেছি এবং উনি বলেছেন যে আপনারা লিখিত দিন, আমরা আমাদের উচ্চতর জায়গায় যেখানে আলোচনা করা দরকার আমরা আলোচনা করব। এবং আমরা বারবার করে বলেছি অন্তত ন্যূনতমভাবে এই বছর পুজোর সময় যেন মেয়েরা বোনাস পায় এবং সেটা সরকারের পক্ষ থেকে হোক কিংবা স্কুলের পক্ষ থেকে হোক কিংবা বিডিওর পক্ষ থেকে হোক, এই দাবিটা আপনারা পূরণ করার চেষ্টা করবেন। এই আবেদনটুকু রেখে আমরা হুগলি জেলার পক্ষ থেকে আমরা ওখানে বক্তব্য রেখেছি, দাবি রেখেছি। দাবি সঙ্গে সঙ্গে উনি আমাদের বলেছেন যে আপনারা পরবর্তীকালে আমাদের জানাবেন, উপরে আলোচনা করে আমরা সেটাকে দেখব। আর আমি হুগলি জেলার মিড ডে মিল ইউনিয়নের সম্পাদিকা সেবা শাহ, আর এরা আমাদের সঙ্গে যারা এসেছেন তারা আমার জেলার কমিটির সঙ্গে যুক্ত আছে।
আমরা পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন সিআইটিইউ অনুমোদিত, তাদের পক্ষ থেকে এসডিও আরামবাগের কাছে মিড ডে মিল কর্মীদের দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন দিয়েছে। আমাদের দাবি ন্যূনতম মজুরি 6000 টাকা মাসে দিতে হবে। আমাদের দাবি 12 মাস কাজ করে 12 মাসের পয়সা দিতে হবে, 10 মাসের টাকা দিচ্ছে, 2 মাসের টাকা এটা দিতে হবে। তিন হচ্ছে এদের আইডেন্টিটি কার্ড দিতে হবে।
এদের কোনো সামাজিক সুরক্ষা নেই, সামাজিক সুরক্ষা দিতে হবে। অন্য প্রকল্প শ্রমিক যারা আছে, আইসিডিএস, আশা, তাদের অবসরের পর এককালীন 5 লক্ষ টাকা সরকার দেবে, এই সিদ্ধান্ত আছে, কিন্তু এদের জন্য কোনো বরাদ্দ নেই। এরাও প্রকল্প শ্রমিক, মিড ডে মিল প্রকল্প, এই প্রকল্প শ্রমিকদের অবসরকালীন এককালীন 5 লক্ষ টাকা দিতে হবে, এ দাবি আমাদের। আমাদের দাবি, যে স্কুলে একজন রন্ধনকর্মী আছে সেখানে ন্যূনতম আর একজন রন্ধনকর্মী নিয়োগ করতে হবে। সে অসুস্থ হতে পারে, তার জন্য কি স্কুলের বাচ্চারা খাবার পাবে না? তাহলে একজন বিকল্প রন্ধনকর্মী নিয়োগ করতে হবে। আমাদের দাবি 25 জন ছাত্র পিছু 3 জন রন্ধনকর্মী চাই। আর বাচ্চাদের জন্যে প্রাথমিক স্তরে ছাত্রদের জন্য প্রতিদিন মাথা পিছু 10 টাকা, চাল বাদ দিয়ে, জ্বালানি বাদ দিয়ে মাথা পিছু 10 টাকা। আর উচ্চ প্রাথমিকের জন্যে মাথা পিছু 15 টাকা বরাদ্দ দিতে হবে। আজকের মাগ্গিগন্ডার বাজারে জিনিসের যা দাম, এর বাইরে মিড ডে মিল হয় না, এইটা দিতে হবে। এই দাবি হচ্ছে আমরা রেখেছি। এসডিও সাহেব আমাদের দাবির সাথে একমত, বলছে আমার কিছু করার নেই। আমরা বলছি প্রশাসন বধির, আরও জোরে চিৎকার করলে তবে যদি এদের কানে ঢোকে কথা, সেই জোরে চিৎকার করার শক্তিটা আমাদের আরও অর্জন করতে হবে। আগামী দিনে আরও বেশি মিড ডে মিল কর্মী নিয়ে আমরা এখানে আসব, এই হচ্ছে আমাদের কথা।
নমস্কার, শুভ শারদীয়া। শারদীয়া উৎসবে সকলকে আমি জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রত্যেকে ভালো থাকুন, মা যেন সকলের মঙ্গল করেন। আমি সকলকে বলি, এই পুজো কদিন আপনারা আনন্দ উপভোগ করুন, একের আনন্দে যেন অপরের নিরানন্দ না হয়। নমস্কার, প্রত্যেকে ভালো থাকুন।